শীতের শেষে যখন প্রকৃতিতে ধীরে ধীরে বসন্তের ছোঁয়া লাগে, বাতাসে কেমন এক নতুন প্রাণের সঞ্চার হয়, ঠিক তখনই আসে এক পবিত্র দিন, বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পূজা। এই দিনটিকে শুধু একটি ধর্মীয় আচার ভাবলে ভুল হবে, কারণ এই দিনটিকে আসলে মানুষের জীবনের জ্ঞান, বিবেক, সংস্কার আর শুদ্ধতার দরজা খুলে দেওয়ার এক মহা মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে, মানুষের জীবনে ধন আসতে পারে, ক্ষমতা আসতে পারে, কিন্তু বিদ্যা না এলে সেই সব কিছুই অর্থহীন। আর এই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হলেন মা সরস্বতী। তাই প্রশ্ন আসে, সরস্বতী পূজার দিন ঠিক কী করলে সত্যি বিদ্যা বুদ্ধি বৃদ্ধি পায়? আজকের এই গল্পে আমরা জানব সেই গোপন রহস্য যা শাস্ত্রে বলা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না বা ভুলে গেছি। ভোরবেলা সূর্য ওঠার আগে এই দিনের সূচনা হওয়া উচিত। শাস্ত্র বলে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা মানে দেবীর কৃপা সহজে লাভ করা। এই সময় মন সবচেয়ে শান্ত থাকে, চিন্তা পরিষ্কার থাকে। ঘুম থেকে উঠে প্রথম কাজ হওয়া উচিত মনে মনে দেবী সরস্বতীকে স্মরণ করা। কোনো বড় মন্ত্র না জানলেও শুধু বললেই যথেষ্ট, মা, আজ আমার অজ্ঞান দূর করো। এরপর স্নান। শাস্ত্রে বলা হয়েছে, পরিষ্কার শরীর ছাড়া পরিষ্কার মন আসে না। সরস্বতী পুজোর দিন স্নান শুধু বাহ্যিক শুদ্ধি নয়, এটি এক ধরনের মানসিক প্রস্তুতি। স্নানের সময় যদি মনে মনে ভাবা যায়, আমি আমার অলস্য, অজ্ঞতা আর নেতিবাচক চিন্তা ধুয়ে ফেলেছি, তাহলে তার প্রভাব সত্যিই পড়ে। স্নানের পর আসে পোশাকের বিষয়। কেন এই দিন সবাই হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরে? হলুদ রং হল জ্ঞান, স্থিরতা ও আনন্দের প্রতীক। শাস্ত্রে বলা আছে, এই রং মনকে প্রসন্ন করে এবং শিক্ষার প্রতি আকর্ষণ বাড়ায়। তাই এই দিন চেষ্টা করা উচিত পরিষ্কার, হালকা হলুদ রঙের পোশাক পরা। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, পূজার প্রস্তুতি। অনেকেই ভাবে বড় আয়োজন না করলে বুঝি দেবী সন্তুষ্ট হন না, কিন্তু শাস্ত্র বলে মনের ভক্তি আসল উপাচার।
একটি পরিষ্কার জায়গায় দেবীর ছবি বা প্রতিমা স্থাপন করলেই যথেষ্ট। তার সামনে রাখতে হবে বই, খাতা, কলম ইত্যাদি, কারণ এই জিনিসগুলো আমাদের জীবনে বিদ্যার মাধ্যম। এই দিন বই খাতাকে পায়ে না দেওয়ার নিয়ম শুধু লোকাচার নয়, এর গভীর অর্থ আছে। শাস্ত্র বলা হয়েছে, তাই শাস্ত্রে বলা হয়েছে, যে বিদ্যাকে সম্মান করে বিদ্যা তাকেই সম্মান করে। এখন আসি পূজার মূল কথায়। সরস্বতী পূজার দিন সবচেয়ে বড় যে কাজটি করলে বিদ্যা বুদ্ধি বৃদ্ধি পায় তা হলো নীরবতা। হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে এই দিনে অকারণ ঝগড়া, কটু ভাষা যতটা সম্ভব এড়িয়ে চলতে পারেন, কারণ দেবী সরস্বতী বাক শক্তি ও অধিষ্ঠাত্রী। অশুদ্ধ বাক্য তার কৃপা নষ্ট করে। পূজার সময় যদি সম্ভব হয় একটি ছোট্ট মন্ত্র অন্তত তিনবার বলা উচিত, যেমন ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি খুবই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী। বলা হয় নিয়মিত এই মন্ত্র জপ করলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। এবার আসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বিদ্যার আরাধনা। অনেকে ভাবে এই দিনে পড়াশোনা না করলেও চলবে, কারণ পূজা তো হচ্ছেই। কিন্তু শাস্ত্র বলে ঠিক উল্টো কথা। সরস্বতী পূজার দিন অন্তত কিছুক্ষণ হলেও পড়া উচিত। লেখা, গান বা ছবি আঁকা, যে বিদ্যার সঙ্গে আপনি যুক্ত সেটার চর্চা করা আবশ্যক। এই দিন দেবী নিজের আমাদের বিদ্যার পথে আশীর্বাদ দেন। এই কারণেই ছোট শিশুদের হাতে খড়ি এই দিনেই হয়, কারণ এই দিন থেকে বিদ্যার পথে যাত্রা শুরু করলে দেবীর কৃপা সারা জীবন থাকে। খাবারের সময়েও শাস্ত্র খুব পরিষ্কার বলেছেন এই খাবার বিষয়ে। সরস্বতী পূজার দিন নিরামিষ আহার করার কথা বলা হয়েছে। শুধু নিরামিষের জন্য নয়, শুধু এই নিয়মের জন্য নয়, কারণ ভারী ও তামসিক খাবার মনকে অলস করে তোলে। হালকা সাত্ত্বিক খাবার মনকে শান্ত রাখে, আর শান্ত মনে বিদ্যা বসবাস করেন। আর একটি বিষয় যা আমরা প্রায় ভুল করি, অহংকার ত্যাগ। শাস্ত্রে বলা হয়েছে বিদ্যার সবচেয়ে বড় শত্রু হলো অহংকার। আমি সব জানি এই ভাবে এলে দেবী সরস্বতী দূরে যান।
তাই এই দিনে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত, আমি যতটুকু জানি তা দেবীর কৃপায়। পূজার শেষে প্রণাম করার সময় শুধু নিজের জন্য কিছু চাইবেন না, চাইবেন, মা আমাকে ভালো মানুষ বানাও, আমার বিদ্যা যেন কারো ক্ষতি না করে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে বিদ্যা কল্যাণ আনে না, সে বিদ্যা আসলে অজ্ঞান। সবশেষে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত কার্যকর নিয়ম বলি। সরস্বতী পূজার দিন রাতে ঘুমানোর আগে অত্যন্ত একবার দিনের কথা মনে করে দেবীকে ধন্যবাদ জানানো। কৃতজ্ঞতার এই অনুভূতি বিদ্যা বুদ্ধির সবচেয়ে বড় চাবিকাঠি। বন্ধুরা, সরস্বতী পূজা শুধু একদিনের উৎসব নয়, এই দিনটি আমাদের শেখার। বিদ্যা মানে শুধু পরীক্ষার ভালো নম্বর নয়, বিদ্যা মানে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা। আপনি যদি এই নিয়মগুলো ভক্তি ভরে আর বিশ্বাসের সঙ্গে মানেন, তাহলে শাস্ত্র বলে মা সরস্বতীর কৃপায় অবশ্যই আপনার জীবনে প্রভাবিত হবে। জয় মা সরস্বতী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভক্তিমূলক কন্টেন্ট আমরা নিয়ে আসি। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন, কারণ আমাদের প্রতিনিয়ত এই ধরনের ভক্তিমূলক কন্টেন্ট নিয়ে আসি যা আপনাদের কাছে পৌঁছে যাবে আপনি যদি নোটিফিকেশানটি অন করেন। তাই বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে এই নোটিফিকেশানটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সরস্বতী।